মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।
নমস্কার জানাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের সেই পুরনো কলেজে রবীন্দ্র জয়ন্তী, সেই জন্য চলে এসেছি। তোমরা দেখতেই পেয়েছো আমার শর্টসে যে আমি বেশ কিছুদিন ধরে প্র্যাকটিসে আসছি। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে একটা দিন ওনাকে নিয়ে কাটাতে কে না চায়। আর আমাদের কলেজ আজকে shantiniketan এর আমেজে সেজে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। কলেজেরই ছাত্রছাত্রীরা মিলে বিভিন্ন স্টল দিয়েছে, আর সেখানে অনেক ধরনের হাতের কাজ আছে, মাটির কাজ আছে, খাবার দাবার, পুরো জমিয়ে অনেক কিছুর আয়োজন আছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা দিদি বানিয়েছে। এই যে এই দিদিটা বানিয়েছে, খুব সুন্দর হাতের কাজ করে এই দিদিটা। তো এখানে অনেক ধরনের হাতের কাজ তোমরা দেখতে পাচ্ছ। চলো তোমাদের বাকি স্টলগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই দেখো, এই বোন উলের কাজ করেছে, আর এই হস্তশিল্পের যে সমস্ত গয়নাগুলো হয় সেগুলো বানিয়েছে। আর এরা বানিয়েছে ফুচকা, আর এরা বানিয়েছে আমপানা লস্যি এবং কোল্ড কফি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে বানানো হয়েছে পোলাও, সোয়া পনির, আর এখানে হয়েছে আবার ঘুগনি। বেশ আনন্দ করে কাটিয়েছি সেই দিনটা আমরা। আর এই ভাই আবার বানিয়েছে মাটির কাজ, মাটির যে সমস্ত কাজগুলো হয় সেগুলো বানিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ থালাগুলোর ওপরে কি সুন্দর রবি ঠাকুরকে এঁকেছে, দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন আমি shantiniketan এ আছি। shantiniketan এ ঠিক কীরকম হয়, একদিকে প্রোগ্রাম হয়, একদিকে বিভিন্ন স্টল থাকে, সেই স্টলে বিভিন্ন হাতের কাজ, মাটির কাজ, এইসব জিনিসপত্র থাকে, বিভিন্ন শিল্পীরা আনে। তো ঠিক সেরকমই এখানেও তাই হয়েছে। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ এটা পুরো কলেজ ক্যাম্পাসটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের স্টেজ, এখানেই প্রোগ্রাম হয়েছিল। তারপর আমরা চলে এসেছি দুটো বোনের কাছে ইডলি খাওয়ার জন্য। এরা ইডলিটা এতই ভালো বানিয়েছিল, এরকম ইডলি দোকানেও বানায় না, এতটাই সফট ছিল, খুব ভালো। চলো তোমাদের সাথে অনুষ্ঠানের কিছু অংশ শেয়ার করছি, অবশ্যই শুনবে শেষ অবধি। তো চলো দেখে নাও।
কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙ রে হৃদয়, ভাঙ রে বাঁধন, সাধ রে আজকে প্রাণের সাধন, লহরীর পরে লহরী।
আহ্বান করে জানালে কাছে আসতে। মনে হলো কম সাহস নয়, বসলুম ওই বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে, কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না।
নমস্কার। আজ 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজ এই বিশেষ দিনে ওনার চরণে প্রণাম জানিয়ে ওনার লেখা একটি কবিতা আমি আবৃত্তি করতে চলেছি। কবিতার নাম বোঝাপড়া। মনে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা সে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটাই ভবের গতি সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তেতে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে, তাই নিয়ে কি সবার সঙ্গে। তো তোমাদের সাথে অনুষ্ঠানের কিছু অংশ শেয়ার করেছি, সেখানে আমার আবৃত্তিরও কিছু অংশ আছে, তোমরা হয়তো দেখলে। পুরোটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি পুরো ভিডিও আপলোড করে দেবো।
অভিশাপ। অভিশাপ কবিতাটি আবৃত্তি করবেন RSP sir, অঞ্জলি এবং ঈশান। আমরা এই ত্রয়ী কণ্ঠে শুনব অভিশাপ কবিতা।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অভিশাপ। সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দীপ নিভেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে। নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত।
কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে, সন্ন্যাসী বর চমকি জাগিল, স্বপ্ন জরিমা পলকে ভাগিল।
পরের ভিডিওতে অভিসার আবৃত্তিটা আমি ত্রয়ী কণ্ঠে তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই আমার চ্যানেলে কিন্তু নজর রেখো। আর এই যে আমরা চলে এসেছি আলু কাবলি খেতে, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর করেছিল। আর আমরা অনুষ্ঠান টনুষ্ঠান করে আসার পর দেখি স্টলে কোনো খাবার নেই, সব খাবার শেষ হয়ে গেছে, ওই জন্য আমরা এখন হাওয়া খাচ্ছি। এত পরিমাণে গরম আছে যে কিছু বলার নেই, প্রচণ্ড রোদ, বিধ্বস্ত লাগছে পুরো। যাই হোক চলো এরপর কিছু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, খিদেতে আর থাকতে পারছি না। এখন বাজে মোটামুটি 2:30। সেই সকাল থেকে ইডলি আর ওই যে আলু কাবলি, এই দুটো খাবার খেয়েই আমরা আছি আপাতত। খিদে পেয়েছে, খেতে তো অবশ্যই যাব। তার আগে আমাদের স্যাররা একটা শ্রুতি নাটক করছে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তোতা কাহিনী, তো সেটার কিছু অংশ তোমাদের সাথেও শেয়ার করলাম।
বাহ বাহ, পাখিটা তো খুব সুন্দর, কেমন সুন্দর গান গায়, কেমন সুন্দর লাফায়,
কেমন সুন্দর ওরে।
মন্ত্রী, মন্ত্রী, এটা কি পাখি?
মহারাজ, এ তো তোতা পাখি।
তাই নাকি?
হ্যাঁ মহারাজ।
হ্যাঁ মহারাজ।
এমন সুন্দর পাখি কোনো কাজে লাগে না?
না মহারাজ। মহারাজ, পাখিটা মূর্খ আর কি।
দুষ্টু মতি, শাস্ত্র পড়ে না।
তো আমাদের প্রোগ্রাম শেষ, আমরা চলে এসেছি খেতে একটা রেস্টুরেন্টে। এসে শুনলাম এখানে শুধুমাত্র ভাতই আছে। এখন বাজছে হচ্ছে 3টে, আর আমাদের কারোরই ভাত খেতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমরা রোল অর্ডার করেছি। তো চলো এগরোলটা খেয়ে নিই, খাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রোগ্রাম শেষ, এরপর বাড়ি ফেরার পালা। টাটা। প্রচণ্ড রোদ, এরপর বাড়ি ফিরবো, আর থাকতে পারছি না। চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই কলেজ থেকে বাড়ি ফিরলাম, পুরো বিধ্বস্ত হয়ে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। প্রচণ্ড গরম ছিল আজকে। তো ভিডিওটা আর লেন্দি করছি না, এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। দেখা হচ্ছে তোমাদের সাথে খুবই তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখতে থাকো তোমাদেরই channel Anju's voice and vlog. Tata.